ব্ল্যাক হোলের জন্ম। একটি বিশাল নক্ষত্র, লক্ষ কোটি বছর ধরে জ্বলতে থাকা আগুন, একসময় তার জ্বালানি ফুরিয়ে আসে। ধীরে ধীরে দুর্বল হতে থাকে তার হৃদস্পন্দন। এরপরই হঠাৎই ঘটে এক মহাবিস্ফোরণ। সেই বিস্ফোরণে আলো কোটি কোটি কিলোমিটার ছড়িয়ে পড়ে মহাশূন্যের অন্ধকারে। আর তারই কেন্দ্রে বাকি থাকে একটি ছোট্ট ঘন ভয়ঙ্কর বিন্দু, singularity. এটাই ব্ল্যাক হোলের জন্ম। এই ক্ষুদ্র বিন্দুর মধ্যে ঠাসাঠাসি করে থাকে পুরো একটি নক্ষত্রের ভর। এত ঘন, এত শক্তিশালী যে তার মহাকর্ষ শক্তির টানে সময় পর্যন্ত থমকে যায়। সিঙ্গুলারিটির চারপাশে হঠাৎ গঠিত হয় এক অদ্ভুত সীমারেখা, event horizon. এখানে পৌঁছানোর পর আর কিছুই ফিরে আসে না, এমনকি আলোও নয়। ইভেন্ট হরাইজনের কেন পিছনে এক অন্ধকার বৃত্ত তৈরি হয়, যাকে আমরা ব্ল্যাক হোলের ছায়া হিসেবে দেখি। এর চারপাশে গড়িয়ে চলে জ্বলন্ত আগ্নেয়গিরির নদী, অ্যাক্রিশন ডিস্ক, গ্যাস, ধূলিকণা, ভগ্ন নক্ষত্র, সবকিছু মহাগতিতে ঘুরে ঘুরে উত্তপ্ত হয়ে ওঠে কোটি কোটি ডিগ্রিতে। এখানেই জন্ম হয় মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল আলো, আবার সবচেয়ে গভীর অন্ধকারও। ব্ল্যাক হোলের চারপাশে আলোকে বাঁকিয়ে দেয় তার তীব্র মহাকর্ষ, যেন স্থান নিজেই বেঁকে গেছে, সময় থেমে গেছে, আর আলোর নিজের নিয়ম ভুলে গেছে। ব্ল্যাক হোলের পাশ দিয়ে একটা আলোরশ্মি গেলে সরাসরি এগিয়ে যেতে পারে না, তার পথ বাঁকিয়ে যায়, ঘুরে যায়, আবার ফিরে আসে। এমনকি দূরের নক্ষত্রের আলো ব্ল্যাক হোলের কারণে বিকৃত হয়ে যায়। এই ঘটনাকে বলে গ্র্যাভিটেশনাল লেন্সিং, মহাবিশ্বের সবচেয়ে চমকপ্রদ দৃশ্যগুলোর একটি। স্পেস টাইম যেন কাগজের মতো ভাঁজ হয়ে যায়, চারপাশে তৈরি হয় বিশাল ঢেউ, যা ছুটে যায় লক্ষ কোটি আলোকবর্ষ দূরে পর্যন্ত। ব্ল্যাক হোল সবচেয়ে ধ্বংস করে না, এ একটা ভুল ধারণা। এরা মহাবিশ্বে শান্তভাবেও থাকতে পারে, অন্য নক্ষত্রদের সঙ্গে দূরত্ব বজায় রেখে। যদি কোনো নক্ষত্র খুব কাছে চলে আসে, তবে হ্যাঁ, তার পৃষ্ঠ থেকে গ্যাস ছিঁড়ে নিয়ে ব্ল্যাক হোল তাকে ধীরে ধীরে গ্রাস করতে পারে। কখনো আবার কোনো নক্ষত্র ব্ল্যাক হোলের কাছে যাওয়ার আগেই বিদীর্ণ হয়ে ভেঙে পড়ে, যাকে বলা হয় স্প্যাগেটিফিকেশন। মহাবিশ্বে এই অংশটি একই সাথে ভয়ঙ্কর, একই সাথে সুন্দর। ইভেন্ট হরাইজনের ভিতরে কি আছে তা কেউ জানে না, এটা একটা রহস্য। বিজ্ঞানীরা শুধু অনুমান করতে পারেন। সম্ভবত সময় সম্পূর্ণ থেমে যায়, সম্ভবত পদার্থ আর শক্তি দুটি এক অদ্ভুত রূপে পরিবর্তিত হয়। সম্ভবত ব্ল্যাক হোলের ভিতরেই রয়েছে অন্য কোনো মহাবিশ্বের দরজা, যেখানে আমাদের পরিচিত নিয়ম একদমই চলে না। সিঙ্গুলারিটির কাছে পৌঁছানো কোনো কণা, কোনো আলো, কোনো তথ্য কিছুই আর ফিরে আসে না। ফলে ব্ল্যাক হোলের ভেতরটা আজও মহাবিশ্বের সবচেয়ে অজানা বড় রহস্য। ব্ল্যাক হোল হলো অন্ধকারের প্রতীক, তবু তার চারপাশে আলো মহাবিশ্বকে নতুন রঙে রাঙায়। এটি সৃষ্টি করে নতুন নক্ষত্র, ভেঙে দেয় পুরো পৃথিবী, আর আমাদের শেখায় মহাবিশ্বে কত বিশাল, কত অদ্ভুত, কত রহস্যময়। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা দেখলাম ব্ল্যাক হোলের জন্ম, শক্তি, আলোকে বাঁকিয়ে দেওয়ার ক্ষমতা আর এর ভিতরে অনন্ত রহস্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আমরা আবার ফিরব মহাবিশ্বে আরও অজানা গল্প নিয়ে। ধন্যবাদ।